ওইখানে বাতি জ্বালাইতে নাকি বাড়ি বাসা বাড়ি আর বাসা।
ওয়াশরুম, যে কিচেন রুম, আর একটা বেডরুম, ব্যালকনি, আর একটা বেডরুমে ওয়াশরুম, ডাইনিং স্পেস,
আমার তাহলে চল্লিশ ডাইনিং স্পেস, এরকম একটা ওয়াল ক্যাবিনেট হইব, গ্লাস দিয়ে একটা ক্যাবিনেট বানাবো।
ব্যালকনি, guest room,
লগে হয়েছে না আমার এই আমার শাশুড়ি থাকে, আমার শাশুড়ি আমার
নামাজের জায়গা ওনার শাশুড়ির বাড়িওয়ালির বাড়িওয়ালার। ও নামাজের জায়গা খুব সুন্দর করে করছেন, ফাইন।
হ্যাঁ
ধার্মিক লোক যারা তাদের কাজ হবে সুন্দর মসজিদ, ছোটখাটো মসজিদ বানাই লাইছে, অজুখানা আছে, ফাইন করছে, ফাইন। যে ডাইনিং রুমের ওয়াশরুম, এই যে ওয়াশরুম ডাইনিং রুমের,
ভিতরে হাই কমার লোকমা দুটোই আছে।
হাই কমোড কমোড দুইটাই আছে, নিজে থাকার জন্য করছে তো সুন্দর করে।
বাড়ি এখন চলে যাবো।
এটা হলো ব্যালকনি,
করা হয়েছে
এই নিয়েও হাত মুখ ধোয়া রুজু করার জায়গা আছে। ভাই খুব শৌখিন লোক তো, শৌখিন ভাবে করছে।
পুরুষ
ড্রেসিং,
তুমি সরো ভাই, এখন বিক্রি করতে
এনে একটা অল ক্যাবিনেট করবে, যার কারণে এই জায়গাটা রাখছে, আপাতত ফ্রিজ রেখে দিছে। খুব সুন্দর করে করছে নিজে থাকার জন্য।
ভাই লাগাইয়া
বাতিজা থাকে বাইরেওয়ালার ছেলে। আর একটা বেডরুম যাচ্ছি,
এটা বারান্দা,
এটা হইলো বাতিজা থাকে আর একটা বেডরুমের ওয়াশরুম।
বারান্দা।
এটা হইলো আর একটা বারিন্দা।
এটা আলমারি, ওয়াল আলমারি বা আলাদা।
এটা আপাতত আর একটা আলমারি বানাবে এই জায়গাটা গ্লাস দিয়ে। বাড়িওয়ালার মেইন দরজা,
মেন দরজার মতো সব দরজা, পাঁচটা দরজা সব এই গাছ লাগানো আবার
সব দরজা একরকম। এই যে রেলিং মেলিং লাগাবে, এক তারিখের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
গাছের আম টাম সব।
ভাই খুব শৌখিন লোক। সোয়া তিন কাঠা জায়গার পরিমাণ, ছয়তলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন,
ছয়তলা ফান্ডের ছয়তলা কমপ্লিট না, পাঁচতলা কমপ্লিট।
সরি পাঁচ ফ্লোর বাড়িটা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ বাদে ভাড়া পাচ্ছে। বাড়িটা বিক্রি করার কারণ হইল উনি ব্যাংক লোন করছে তো, করে কিছু ঝামেলাত পড়ে গেছে, আগের কিছু ঋণ ছিল। যা ব্যাপক ঘনবসতি এলাকা, প্রচণ্ড গার্মেন্টস এলাকায় ব্যাংক লোন থাকার কারণে একটু অসুবিধায়, যার কারণে বিক্রি করবে। ওনার আরও জায়গা আছে, পরে করে নিবে আর কি। জায়গা ঢাকাতে, উনি চাচ্ছে ঢাকাতে চলে যাবে। ওনার বাচ্চা কাচ্চা ঢাকা থেকে অভ্যস্ত, আর্মি পার্সন লোক, রিটায়ারপ্রাপ্ত, যার কারণে উনি এই এলাকায় গাজীপুরে থাকতে চাচ্ছে না। ওনাদের ছেলে মেয়ে বলতেছে ঢাকা চলে যাবে, যার কারণে বাড়িটা বিক্রি করা। এই যে বাড়িটা দেখতেছেন বাহির থেকে, চার রাস্তার মোড় এই জায়গাটা। তিনটা দোকান আছে, এটা হলো মেইন গেট, দোকান আছে তিনটা।
জায়গাটা হলো চার রাস্তার মোড়। এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, চার রাস্তার মোড়। এটা হলো বাড়ির পিছন সাইড। এই যে রাস্তাটা দেখতেছেন এটা বিশ ফিট টেন্ডার। এই যে দুই চারটা সিঁড়ি দেখতেছেন, এই দুই সিঁড়ি পর্যন্তই বিশ ফিট চলে যায় আর কি, যার কারণে এত সিঁড়ি রাখা।
দুই সিঁড়ি
এই বছরই কাজ হবে, টেন্ডার হয়ে গেছে রাস্তাটা। এটা চার রাস্তার মোড়,
নিচে মার
মার্কেট আছে পাশে।
ওই যে ভাইয়ের মার।
সব কাজ কমপ্লিট করা হবে আগামী এক তারিখের ভিতরেই, রং টং করে দিবে, অসুবিধা নাই। ওনার ছেলে মেয়ে থাকতে যাচ্ছে না, যার কারণে উনি ঢাকা চলে যাবে। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নম্বর ওয়ার্ড সাতাইশ এলাকা, টঙ্গী পশ্চিম। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।